সেদিন অনলাইন থেকে একটা ব্যাগ পছন্দ হয়েছিল, সেটাই অর্ডার করেছিলাম। এই ব্যাগটা কিন্তু আমি অনেক শখ করে অর্ডার করেছি, কিন্তু ওনারা কি করেছে দেখেন, এখানে কিন্তু আমি এক্সট্রা করে মেনশন করছি না, ব্যাগের উপরে নামটা হচ্ছে পার্সেলের উপরে দেখতেই পাচ্ছেন যে কোন পেজ থেকে আমি এই ব্যাগটা নিয়েছিলাম। তো যাই হোক, ব্যাগটা আমি যেরকম চেয়েছি অল্প দামের মধ্যে কিন্তু ব্যাগটা একদম পছন্দের ব্যাগ ছিল, একদম পারফেক্ট কোয়ালিটি, সব কিছুই ভালো ছিল। আমি যেরকম দামের মধ্যে নিয়েছি সব কিছুই ছিল। কিন্তু একটা কাজ হলো কি, ব্যাগটা খোলার পর দেখি যে ব্যাগের মধ্যে একটু দাগ লেগে আছে। আচ্ছা যাই হোক, এটা যদি আমি বাস্তবে দেখতাম তাহলে কি কখনো এই ব্যাগটা নিতাম আমি বলেন? অনলাইনে অর্ডার করেছি বলেই যে আপনারা এরকম দিয়ে দিবেন এরকমটা কিন্তু একদমই ঠিক না। আর নেক্সট যেন কারো কাছে এরকমটা না করেন সেটাই বলবো। তো এই ব্যাগটা নেওয়ার পর আমি ওনাকে মেসেজ দিয়েছিলাম, ভালোভাবে আমি অর্ডারটা কনফার্মও করিনি, দেখেন পিছন দিয়েও দাগ লেগে আছে। ওনার পার্সেলটা একদিনের ভিতরেই হচ্ছে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি কোনো কিছু বলিনি, আমি জাস্ট পার্সেলটা রিসিভ করে নিয়েছি। আমি এই পার্সেলটা দেখতে পারিনি, আমার হাজব্যান্ড নিয়ে আসছিল। তো এই তো ব্যাগটা অনেক সুন্দর, কিন্তু যে দাগটা লেগে আছে ওনাকে মেসেজ করার পর বলে আপু এটা হালকা ভেজা কাপড় দিয়ে মুছলে উঠে যাবে। তো আর কি আমি মুছে নিয়েছি। এই তো পিকচারটা আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, তো দাগটা অলরেডি উঠে গেছে। তো এটা কিন্তু কখনোই ঠিক না যেরকম।